Technical Hapijul চ্যানেলে বার্ধক্য ভাতা রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পে কোন জেলায় আগে টাকা দিতে চলেছে ও কত তারিখে বার্ধক্য ভাতা প্রকল্পে ডিসেম্বর মাসে টাকা দিতে চলেছে, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। আজ ঘোষণা হলো, নবান্নের তরফ থেকে আজ ঘোষণা করা হয়েছে বার্ধক্য ভাতা প্রকল্পে এই ডিসেম্বর মাসে কত তারিখে ও কোন জেলায় আগে বার্ধক্য ভাতা প্রকল্পে ডিসেম্বর মাসে টাকা দিতে চলেছে, আজ ফাইনাল তারিখ ঘোষণা করলো। আজকে আপনাদের সামনে সবটাই আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন এবং ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বার্ধক্য ভাতা প্রকল্পে দারুণ খুশির খবর, ডিসেম্বর মাসে তিন গুণ টাকা। বার্ধক্য ভাতা প্রকল্পে বয়স্কদের জন্য রাজ্য সরকারের বিরাট বড় আপডেট। এবার বলা হচ্ছে বার্ধক্য ভাতা প্রকল্পে হাজার টাকা পরিবর্তে দু হাজার টাকা করে দিতে চলেছে। বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে না থাকলে তাড়াতাড়ি আবেদন করে নিন, কেননা এবার বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দ্বিগুণ করতে চলেছে। বার্ধক্য ভাতা প্রকল্পের নথিভুক্ত থাকা বয়স্কদের জন্য বিরাট সুখবর। ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কবে দেবে আজ ফাইনাল তারিখ ঘোষণা করলো। বলা হয়েছে বার্ধক্য ভাতা প্রকল্প রাজ্যের একটি বিরাট বড় অর্থ উন্নয়নশীল ও জনপ্রিয় প্রকল্প হিসাবে গড়ে উঠেছে আমাদের এই রাজ্য সরকারের বার্ধক্য ভাতা প্রকল্প। এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিরা মাসে মাসে হাজার টাকা করে পাচ্ছে। তবে এবার ঘোষণা করা হচ্ছে এই বার্ধক্য ভাতা প্রকল্পে হাজার টাকা পরিবর্তে দু হাজার টাকা করে দেওয়া হবে। খুব শীঘ্রই দু হাজার টাকা করে দেওয়া হবে বলা হয়েছে। নবান্ন সূত্রে বলা হয়েছে যে দু হাজার পঁচিশ সালে বিধানসভা ভোটের আগে বার্ধক্য ভাতা প্রকল্পে দ্বিগুণ টাকা দিতে চলেছে, অর্থাৎ বার্ধক্য ভাতা প্রকল্পে হাজার টাকা পরিবর্তে দু হাজার টাকা করে দেবে। দু হাজার পঁচিশ সালে বিধানসভা ভোটের আগে আগেই দেওয়া হবে এই টাকা। নবান্নের সূত্রে জানা যাচ্ছে ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দিতে দেরি হবে না। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, তিরিশে নভেম্বর পর থেকে বার্ধক্য ভাতা প্রকল্পে এই ডিসেম্বরে যাদেরকে টাকা দেওয়া হবে, সেই তিরিশে নভেম্বরে কি করা হচ্ছে, এই যাদেরকে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে তাদের লিস্টে সেনশন করা হচ্ছে, তাদের লিস্টের নামগুলো ভেরিফাই করা হচ্ছে। তিরিশে নভেম্বরের মধ্যেই সেই সব যাদের টাকা দেওয়া হবে ডিসেম্বরের মধ্যে তাদেরকে এই ভেরিফাই করা হচ্ছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন ডিসেম্বর মাসে দু তারিখ থেকে এবার কিন্তু আর টাকা পাবেন না। গত মাসে দেখা যাচ্ছে যে দু তারিখ থেকে টাকা দেওয়া হয়েছিল, কিন্তু এবার টাকা দিতে একটু দেরি হবে, কেননা এবার নতুন ও পুরাতন উভয়ে টাকা দেওয়া হবে। নতুন ও পুরাতন যারা আবেদন করেছিলেন দুজনকেই কিন্তু টাকা দেওয়া হবে, অর্থাৎ একসাথে টাকা দিতে কিন্তু অসুবিধা হবে, সার্ভারে গন্ডগোলের জন্য একসাথে টাকা দেওয়া সম্ভব নয়। তাই বলা হয়েছে পুরাতন যারা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে টাকা পেয়ে আসছিলেন, মাসের পর মাস টাকা পেয়ে আসছিলেন, তাদেরকে কিন্তু এবার ডিসেম্বর মাসে দু তারিখ থেকে টাকা দেওয়া হবে না। আপনাদেরকে পাঁচ তারিখ থেকে দশ তারিখ অপেক্ষা করতে হবে। পাঁচ তারিখ থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। অনেকে কিন্তু পাঁচ তারিখে টাকা পেয়ে যাবেন, আবার অনেকে পাঁচ তারিখে টাকা পাবেন না, দশ তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন। এবার বলি, দু তারিখ থেকে টাকা দেওয়া শুরু হতে পারে যদি সার্ভার ঠিকঠাক থাকে। আর বলা হয়েছে পুরাতন ও নতুন, নতুন যারা রয়েছে নতুন যারা রয়েছে তাদেরকে বলা হয়েছে ডিসেম্বর মাসে বারো তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। বারো তারিখের মধ্যেই কিন্তু টাকা দেওয়া হবে। পাঁচ তারিখ থেকে বারো তারিখের মধ্যেই নতুন যারা আবেদন করেছিলেন তাদেরকে টাকা দেওয়া হবে। এবার বলে এই বার্ধক্য ভাতা প্রকল্পে ডিসেম্বর মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হচ্ছে। বলা হয়েছে, ঘোষণা অনুযায়ী বলা হয়েছে নবান্নের তরফ থেকে নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি, তারপরে মেদিনীপুর, বাঁকুড়া, দার্জিলিং, বর্ধমান এইসব জেলাগুলিতে আগে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া হবে। আর যে সমস্ত জেলাগুলির নাম উল্লেখ করলাম না, সেইগুলোও একটু পরে দেওয়া হবে। আগে এই সব জেলাগুলি আগে টাকা দেওয়া হবে। বলা হয়েছে বার্ধক্য ভাতা প্রকল্পের রাজ্যের একটি বিরাট বড় উন্নয়নশীল প্রকল্প হিসাবে গড়ে উঠেছে। বুঝতে পেরেছেন তাহলে যে ডিসেম্বর মাসের টাকা কবে দিতে চলেছে ও কোন কোন জেলায় আগে দিতে চলেছে, সবটা কিন্তু আপনাদের সামনে আলোচনা করলাম। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।